আমি মেয়ে সাজিয়ে ভিডিও করাইছি, তো ওগুলা নাকি সমকামিতা প্রমোটের পর্যায়ে যায়, ওই কারণে আমি আর ওই ভিডিওগুলো আপলোড করতে পারি নাই।
হুম
তো না না আমি নোংরাভাবে সমালোচিত হতে চাইনি কখনোই।
একটা একজনের সাথে
আমি জাস্ট লোককে হাসানোর জন্য এত কিছু করছি বা বিনোদন দেওয়ার জন্য করছি। যদি আমি কখনো জানতাম যে আমার ভিডিওগুলা অশ্লীলতার রূপ নিবে বা আমার ভিডিওগুলা সমকামিতা প্রমোটের পর্যায়ে যাবে, তাহলে আমি এরকম কাজ কখনোই করতাম না। সত্যি কথা বলতে কি, যে হয়তো বা আমার ধর্মীয় জ্ঞান একটু কম ছিল বা পোশাক সেন্সের বিষয়গুলো আমার কম কাজ করছে, এই কারণে আমি বুঝতে পারি নাই।
হুম
আমি আমি অ্যাজ এ ছেলে হিসাবে মুখে দাড়ি মুসলিম ভিডিও করছি, ভাবছি এটা ফানি, তো ফানি কোন হিসাবে আমি সব কিছু করছি, কারণ ওনারা যেহেতু সিরিয়াস নিছে সবাই, এই কারণে আমার মনে হয় না এই এই বিষয় আর বেশি।
হুম
তো একটা ফেক আইডি থেকে আমার প্রিয় মুক্তাগাছা শহরের নামে একটা বদনাম ছড়াইছে, আমি চাই না এরকম বদনাম কখনোই ছড়াক।
হ্যাঁ
তো একটা ফেক আইডি থেকে, নাম হচ্ছে রিপন এস, নাম বলে দেই, আমি চিনি না তাকে।
হুম হুম হ্যাঁ।
তো ফেক আইডি থেকে আমাকে বিভিন্নভাবে নোংরাভাবে উপস্থাপন করা হয়েছে,
এই যে যেহেতু আপনি এখন আগের মতো ভিডিও বানাতে পারছেন না বা আপনি যেভাবে ভিডিও করতেন দর্শকরা অন্য ভিডিওগুলি দেখতেছেন, আপনার এখন কিভাবে চলতেছেন, দিনকাল কেমন যাচ্ছে?
আগে থেকে অনেকটাই খারাপ। কিন্তু এখন মানে আমি সব বিষয়ে মানে এখন মানে অনেক মানে পিছিয়ে পড়েছি। আমি এক জায়গায় জমিন দেখছি, ওইখানেও আমার ওইটা আমার স্বপ্ন পূরণ হচ্ছে না। প্লাস আমার বাবা আমার যে আমি সবাইকে যে কথা দিয়েছিলাম প্রত্যেক মাসে যে তাদেরকে আমি একটা হেল্প করতাম, ওটা থেকেও আমি অনেকটা পিছিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
ওদেরকেও আমি না করে দিছি যে ওইভাবে আমি আর পারবো না। বা আমার ইনকাম এখন একদমই লো, আর মনে করলেন যে অনেক ভিডিও আমার কেটে দিয়ে দিতে হয়েছে।
হুম
তারপর রিসেন্টলি যে আমি বিয়ের ভিডিওটা করছিলাম, ওইখানে আমার ইনভেস্ট ছিল অনেক টাকা, ওইখানে আমি টাকাগুলো তুলতে পারি না ভিডিও করে, মানে ভিডিও আপলোড করতে পারি নাই। ওই ভিডিওগুলা মানে একটু মানে রুট হয়েছে, সবার কাছে খারাপ দেখা যায় যে আমরা সমকামিতা প্রমোট করতেছি, যেহেতু আমার বাইরে আমি মেয়ে সাজিয়ে ভিডিও করাইছি, তো ওগুলা নাকি সমকামিতা প্রমোটের পর্যায়ে যায়, ওই কারণে আমি আর ওই ভিডিওগুলো আপলোড করতে পারি নাই।
হুম
তো আমার ওইভাবে ইনকাম হয় নাই, তো অনেক প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা, মানুষ তো মানে টাকার জন্য অনেক কিছুই পরিবর্তন করে, কিন্তু আপনি অন্য কিছু ট্রাই করছেন না কেন? অনেকে তো ফানি ভিডিও দিয়ে মাসে লাখ লক্ষ লক্ষ টাকা আয় করতেছে।
না, ওইটা আমি মানে আগে বুঝতে পারিনি। আমার কন্টেন্ট আমি যেভাবে করতাম ওইভাবেই মানে আমি চালিয়ে গেছি, হঠাৎ যে এরকম হবে আমি তো বুঝতে পারিনি।
তাহলে মানে সবকিছু ট্রাই করে দেখতেন।
হ্যাঁ, ট্রাই এখন দেখি কি করা যায়। আমি মিডিয়াতে যেহেতু থাকতে চাই, আমার ওইভাবে এখন কন্টেন্ট করতে হবে যেটা দর্শকে চায়। এখন যেহেতু প্রবলেম হয়ে গেছে, আমি স্টেটমেন্ট দিছি, আমিও চাই এরকম ভিডিও যাতে আর না করি আমি।
হুম। মানে আইনিভাবে কোনো জটিলতায় পড়ছেন নাকি শুধু এলাকার যারা হুজুর ওদের কারণে, মানে ওদের কাছে আপনার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন?
মানে আইনের কোনো ঝামেলা আমার পোহাতে হয় নাই বা এলাকাবাসীও কখনো আমাকে কিছু বলে নাই। তো একটা ফেক আইডি থেকে আমার প্রিয় মুক্তাগাছা শহরের নামে একটা বদনাম ছড়াইছে, আমি চাই না এরকম বদনাম কখনোই ছড়াক।
হ্যাঁ
তো একটা ফেক আইডি থেকে, নাম হচ্ছে রিপন এস, নাম বলে দেই, আমি চিনি না তাকে।
হুম হুম হ্যাঁ
তো ফেক আইডি থেকে আমাকে বিভিন্নভাবে নোংরাভাবে উপস্থাপন করা হয়েছে এবং এটা আমার প্রিয় শহর মুক্তাগাছার যে বিভিন্ন হেল্পলাইন আছে, ওই হেল্পলাইনগুলো তো ওরা মানে প্রচার করছে খুব খারাপভাবে। তো এগুলা হয়তো মুক্তাগাছার ভালো ভালো ছেলেরা বা আলেমগণরা দেখছে, দেখার পরে ভাবছে যে মুক্তাগাছার ছেলে হিসাবে আমার কাছ থেকে ওরা এটা আশা করে নাই।
হুম
তো ওনারা পরে আমাকে ভালোভাবেই বোঝায় বলছে যে বাবা এরকম কিছু করো না, বা তোমরা আমার এলাকার সন্তান, তোমরা আমার এলাকার ভাই, এরকম করো না, তাহলে মুক্তাগাছা টিকা যাবে না, মানুষ খারাপভাবে নিবে বিষয়গুলো। তো এই কারণেই আমি ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে আসছি বা আমি বলছি যে আমি মেয়ে সাজবো না। আমাকে কেউ চাপ প্রয়োগ করে নাই, আমার মনে হয়েছে যে এটা করা উচিত না, তাই আমি এখান থেকে বিরতি নিছি।
তো মানুষ তো আমরা দেখি যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বারবার সমালোচনার মধ্যে পড়ে, আবার আলোচনা সৃষ্টি করে। হ্যাঁ, তো আপনি কেন মানে আবারও মানে এরকম কিছু করতে চাচ্ছেন না, একবারে বইসা গেলেন মানে একটা একজনের সাথে?
না না, আমি নোংরাভাবে সমালোচিত হতে চাইনি কখনোই। আমি জাস্ট লোককে হাসানোর জন্য এত কিছু করছি বা বিনোদন দেওয়ার জন্য করছি। যদি আমি কখনো জানতাম যে আমার ভিডিওগুলা অশ্লীলতার রূপ নিবে বা আমার ভিডিওগুলা সমকামিতা প্রমোটের পর্যায়ে যাবে, তাহলে আমি এরকম কাজ কখনোই করতাম না।
হুম
সত্যি কথা বলতে কি যে হয়তো বা আমার ধর্মীয় জ্ঞান একটু কম ছিল বা পোশাক সেন্সের বিষয়গুলো আমার কম কাজ করছে, এই কারণে আমি বুঝতে পারি নাই।
হুম
আমি আমি অ্যাজ এ ছেলে হিসাবে আমার মুখে দাড়ি মুসলিম ভিডিও করছি, ভাবছি এটা ফানি, তো ফানি কোন হিসাবে আমি সব কিছু করছি, কারণ ওনারা যেহেতু সিরিয়াস নিচ্ছে সবাই, এই কারণে আমার মনে হয় না এই এই বিষয়ে আর বেশি কথা বলি বা এর বিষয়ে আর কোন দূর পর্যন্ত চলি।
হুম। আচ্ছা, একটা বিষয় জানার ছিল, মানে আপনি কি- আপনার মানে আগের নাম কি ছিল বা বর্তমান নাম কি, আর আপনি মানে কিভাবে থাকতে পছন্দ করেন বেশি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির হোসেন। তো আমার ভাইগনা আমি কন্টেন্ট করি, তো ওর নাম ইমন, আমি ওকে ইমু বলেই ডাকি আমরা।
হ্যাঁ,
তো আমরা আইডির নাম দিছি ইমু সাব্বির। তো মেয়ে ক্যারেক্টারে ভিডিও করে, আমি উভয় সবভাবে ভিডিও করি।
আচ্ছা
তো এখান থেকে আমাদের নাম ইমু সাব্বির।
আচ্ছা, এই যে আপনার মিডিয়া জগতে আসলেন, হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, মানুষের তো মানে অনেক কিছুই করে, ধরেন আহ, টাকার জন্য মনে করেন ও অনেক কিছুই করে, কিন্তু আপনি মানে কেন স্থগিত রয়েছেন বা জীবন থেকে সময়টা হারিয়ে গেলে কি আর পাবেন?
এটা খুব জটিল প্রশ্ন, আমার কাছে এর উত্তর নাই। কারণ আমি চাচ্ছি যে বর্তমান পরিস্থিতি যেরকম বা আমার সাথে যা ঘটতেছে, আমি মনে করছি যে এভাবে এই গতিতেই আমি চলি বর্তমানে। আমার আগে পরে আর কোনো মানে ইচ্ছা বা চাহিদা নেই। যার যেটা স্বপ্ন ছিল যেটা অঙ্কুরে বিনষ্ট হয়ে গেছে, সেই বিষয়ে আমি আর বেশি দূর পর্যন্ত যেতে চাচ্ছি না।
একটা বিষয় জানার ছিল, আমরা আপনার এখানে আসার আগে আমি ভাবছি যে ইমু সাব্বির মনে হয় কোনো ফ্ল্যাট বা কোনো ভিআইপি অনেক উচ্চ বিলাসিতা ভাবে জীবনযাপন করে, কিন্তু আয়সা দেখতেছি সাদামাটা জীবন।
হ্যাঁ, আমাদের সাদামাটা জীবন, আমরা এক বাসায় ভাড়া থাকি, পাঁচটা রুম নিয়ে ভাড়া থাকি। এখানে আমার মা, আমার বোন, আমার ভাইগনারা, বা আমার খালা, যারা আমার খালার কোনো সন্তান নাই বা আমারও কোনো বড় ভাই নাই, আমার বাবা আমাদের সাথে থাকে না।
হুম,
তো আমরা সব মিলিয়ে আমরা মানে মধ্যবিত্ত না, আমরা নিম্নবিত্তই বলা চলে। তো আমার এই ইনকাম দিয়ে আমার সংসারটা চলতো। তখন যেহেতু এটা স্টপ, এখন আমি কম বেশি ভিডিও করতেছি, ওইভাবে আমার আর্ন হচ্ছে না। এটাই, যদি এক পর্যায়ে আর্ন বন্ধ হয়ে যায় তাহলে একটু প্রবলেম হবে।
প্রবলেম হবে।
হ্যাঁ, প্রবলেম হবে।
তো দর্শক, তো আপনারা অনেকেই জানেন না যে সোশ্যাল মিডিয়ার টাকাতে যারা ভিডিও ক্রিয়েট করে তাদের সংসার চলে। ঠিক ওনার ক্ষেত্রে ঠিক সেম, মানে ওনার যে ভিডিও থেকে যে আর্নিং আসে এটা দিয়ে ওনার ফ্যামিলি চলে, কিন্তু এখন বর্তমানে আস্তে আস্তে ওনার আয়ের উৎস বন্ধ হয়ে যাচ্ছে। তো বিকল্প কোনো চিন্তা, মানে আমরা জানি যে যারা ভিডিও ক্রিয়েট করে তারা তাড়াতাড়ি উপস্থিত সিদ্ধান্ত নেয় যে কি করলে আরো বড় হওয়া যাবে। তো আপনি মানে এদিক থেকে একটু পিছিয়ে মনে হচ্ছে বর্তমানে,
হ্যাঁ, বাংলাদেশে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কারোর সাথে আমার কোনো যোগাযোগ নাই। হয়তো তারা দলবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে বিভিন্ন কাজে অগ্রসর হয়, কিন্তু আমার আগে পরে কেউ ছিল না আমার পাশে। তো আমি একাই, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে শুরু করছি, নিজে নিজে সবকিছু, আবার শেষও হয়ে গেছে আমার নিজেরও কিছু কর্মকাণ্ডের জন্য।
মানে আপনি শুরুটাই করছেন নিজে নিজে,
তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই।
কিন্তু আপনার টিমের মধ্যে তো দেখি অনেক লোকজন।
ওটা মূলত আমার টিম না, আমি যেটা সত্যি কথা বলি, তো ওরা আমার আশেপাশে থাকে সবাই, আমার ছোট বয়স, ওরা লেখাপড়া করে, ওরা মাঝে মাঝে আমাকে মানে ভালোবাসে, ভালোবেসে আসে, আমাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে।
হুম।
তো এই সুবাদে ওদেরকে নিয়ে আমি ভিডিও টিডিও করি।
আচ্ছা, আপনার অনেক সময় দিচ্ছেন আমাদেরকে। সর্বশেষ একটা বিষয় জানার ছিল যে ইমু সাব্বিরের মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মিডিয়া জগতের থেকে কত টাকা আর্নিং করলে মানে সমাপ্তি দিবেন? মানুষের একটা চাওয়া পাওয়া থাকে যে আমার এখনো মানে খিদা রয়ে গেছে যে সোশ্যাল মিডিয়ার টাকাটা আমি পরিপূর্ণভাবে বুক করতে পারি নাই, এরকম অনেক ক্রিয়েটরের চাওয়া থাকে।
মানুষের চাহিদার কোনো শেষ নাই। আমি মনে করি যে আমার মা ভাই, আমার মা বাবা ভাই বোন, তারপরে আত্মীয় স্বজন যারা আছে, আমরা সবাইকে নিয়ে যাতে আমি থাকতে পারি। আর যাদেরকে আমি যে প্রতিশ্রুতি দিচ্ছি, যেমন প্রত্যেক মাসে তাদের আমি বলছি ওষুধের খরচটা দিব বা আমার সংসারের খরচটা আমি দিব, এরকম যদি হয়, এরকম ইনকাম করতে পারি, that's it.
হুম।
আমার আকাশ ছোঁয়ার স্বপ্ন আর নাই।
মানে ভবিষ্যতের জন্য কোনো স্বপ্ন নাই? সোশ্যাল মিডিয়া যেমন আজকে আছে কালকে নাই, যে একটা ফ্ল্যাট কিনে রাখতে পারলে বা আপনার মুক্তাগাছা শহর একটা জায়গা কিনে রাখতে পারলে এটা ভাড়া দিয়ে চলতে পারবেন, এমন স্বপ্ন নাই আপনার?
এরকম স্বপ্ন দেখলেও তার লাভ হচ্ছে না, এখন কি আর করার।
মানে আপনি বললেন একটা জায়গা কিনতে গিয়েও মানে সবকিছু ঠিকঠাক করে পরিকল্পনা করে রাখছেন, তারপর এই যে এই ভুলের কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছে, এই বিষয়টা একটু ক্লিয়ার।
হ্যাঁ, এলোমেলো গেছে। হ্যাঁ, এই কথাগুলো অনেকে জানেন, আজকে আমি আপনাদেরকে বললাম। আসলে সত্যি কথা, এটা বলার কিছু নাই, সব বিষয় তো আর সবাইকে বলা যায় না, আমি বলতে পারি নাই।
জি,
তো আসলে আমার সবকিছু এলোমেলো।
জায়গার বিষয়টা একটু ক্লিয়ার করতেন,
জায়গার বিষয় যে আমি এক জায়গায় যে জায়গায় দেখছি, মানে ওইটার অর্ধেক টাকা দেওয়া হয়েছে, আরও অর্ধেক টাকা আছে।
মানে কত টাকা মূল্যের জায়গাটা?
ওইটার মূল্য বর্তমান এখন আমার পনেরো লাখ টাকার মতো ঋণ আছে মনে হয়।
মানে পনেরো লাখ টাকা দিচ্ছেন, আর পনেরো লাখ টাকা দিলে জায়গাটা কিনতে পারবেন, কিন্তু আপনি যেভাবে আর্নিং করতেছিলেন মানে এক মাস বা দুই মাসের ইনকামের টাকা দিয়ে কিনতে পার হয়ে যেত, কিন্তু এর মধ্যে বাধা এসে পড়ছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো এখানে। না, তিন, হ্যাঁ তিন চার মাস হলেও ওইভাবে হয়ে যেত। হ্যাঁ, ওইখানে জমিনও কেনা হইলো না, ওইখানে বাসাও করা হয়েছে না, এখন আমরা ভাড়া বাসায় থাকি। তো এভাবে আমি ভাবছিলাম যে এভাবে চলতে থাকলে বাসা টাসা হয়ে যাওয়ার পরে আমি একটা নিজস্ব ব্যবসা দিয়ে আমি স্টপ করে দিব।
হুম।
আমার উদ্দেশ্য এটাই ছিল, অন্য কোনো খারাপ উদ্দেশ্য ছিল না।
তো দশ অন্য বিকল্প কোনো উদ্দেশ্য ছিল না যে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই ফেক আইডি থেকে এমনভাবে উপস্থাপন করছে, সবার মনে একটা উত্তেজনা সৃষ্টি করে দিছে, সবাই ক্ষুব্ধ হয়ে আমার বিষয়ই করছে।
আর আপনি তো দর্শক, তো আসলে উনি আমি মনে করি ব্যক্তিগত মানে মানুষ হিসাবে খুবই ভালো মানুষ, কারণ অনেকেই কোনো বাধা ভিন্ন না মানে যে এই জায়গার মধ্যে বাধা পড়ছে আমি অন্য লোকেশন চেঞ্জ করবো, এই লোকেশনের সমস্যা হয়েছে আমি আবার অন্য জায়গায় গিয়ে ভিডিও ক্রিয়েট করবো। উনি চাইলে কিন্তু প্রবাসে থেকেও ভিডিও ক্রিয়েট করতে পারে, আপনি চাইলে তো আমাদের পাশের দেশে থেকেও ভিডিও ক্রিয়েট করতে পারে, সবাই আরো মানে সাপোর্ট করবে আপনার এইসব ভিডিওগুলি।
এক্স্যাক্টলি, থাকতে পারে। হ্যাঁ, এটাই করা যায় তো, কিন্তু
কিন্তু আপনি এটা তো করতে পারেন, এখানে ভিডিও করে আবার টাকা পয়সা কামায় এখানে এসে পড়লেন।
থাক, ওই এটা আর করা যাবে না, আমি স্টেটমেন্ট দিয়ে আসছি, ওইভাবে আর ভিডিও করবো না।
মানে এই ধরনের ভিডিও আর করবেন না।
না না না,
তো যাই হোক, ওনার এরকম ইচ্ছা নাই। আর উনি বর্তমানে যে ভিডিওগুলি ক্রিয়েট করবে এগুলিকে সবাই একটু সাপোর্ট করবেন, কারণ এটা দিয়ে ওনার ফ্যামিলি চলে।
হ্যাঁ, এটাই আমার অনুরোধ, যাতে আমার ফ্যামিলি চলে, যাতে আমি আমার কিছু চাহিদা পূরণ করতে পারি, আমি একটা ছোট্ট বাড়ি করে আমার মাকে নিয়ে থাকতে পারি, ওইটাই আমার চাহিদা।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে এটাই চাওয়া, আমি যে কন্টেন্টগুলো করছি আমার কন্টেন্টগুলো সবাই একটু দেখবেন।
আচ্ছা, বর্তমান।